থার্টি ডেজ চ্যালেঞ্জের তো গতকাল বলছিলাম যে আমার পায়ে অনেক সমস্যা, বাংলাদেশে এই জায়গা ওই দিক, কিন্তু আবার এই দিকটা এতটা সুন্দর, ইচ্ছে করছে এখান থেকে দু একটা কাঁঠাল নিয়ে যাই। চলুন তাহলে। থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে আমাদের সাতাশতম দিন। তো সাতাশতম দিনে আমরা আসছি আজকে ঠিক সেই খোয়াই নদীর চরে। তো এটা হচ্ছে খোয়াই নদীর পার, আর আমি এখান দাঁড়িয়েছি এটা হচ্ছে খোয়াই নদীর চর, এবং ওই যে এলাকাটা এটা হচ্ছে খোয়াই নদীর ভিতরের অংশ। তো চলুন আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব অনেক দূর। আর সাতাশতম দিনটা আসলে আমরা উপভোগ করতে চাই সেই নদীর অনেক দূরের পারে, যেখানে নির্জনতা এবং নিষ্প্রভতা আপনার জন্য অপেক্ষা করছে। Let's enjoy our twenty seventh day. তো গতকাল বলছিলাম যে আমার পায়ে অনেক সমস্যা, তো পায়ে সমস্যা থাকা সত্ত্বেও সাতাশতম দিনে চমৎকার একটা জায়গাতে আসছি, যদিও এটা শহর থেকে অনেক দূর এবং রাস্তাটাও ওই দিকে খুব একটা ভালো না, আবার এদিকে এসে পিচ পেয়ে গেছি, রাস্তাটা অনেক ভালো। তো কিন্তু এত পরিশ্রম করে এসেও আসাটা আমার সার্থক, কেননা এখানের পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগলো যে মনে হলো যে হ্যাঁ সত্যি আমার কষ্ট করে আসাটা সার্থক, কারণ এইরকম একটা পরিবেশ সব জায়গায় আসলে পাওয়া যায় না। এই পরিবেশটা সত্যি সুন্দর। এই জায়গাটা অনেক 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 সুন্দর, কিন্তু কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে যাচ্ছি যেখানে গেলে আপনারা বুঝবেন যে শহরের বিষাক্ততা কিভাবে এসে এই এলাকাটাকে ধ্বংস করছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই বিষাক্ত জায়গায়। এই যে আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জ পৌরসভার নির্মাণাধীন ডাম্পিং স্টেশন, সার্বিক তত্ত্বাবধানে জেলা প্রশাসন হবিগঞ্জ, বাস্তবায়ন হবিগঞ্জ পৌরসভা, উত্তর কুলমৌজা রিসি ইউনিয়ন, হবিগঞ্জ সদর। এদিকের পরিবেশটা জাস্ট আনবিলিভেবল বিউটিফুল। আর ঠিক এই পাশেই হচ্ছে যে সেই ডাম্পিং স্টেশন। আমরা শহরের যে সুন্দরতা উপভোগ করি, বা যা কিছু করি তার সব কিছু গ্রহণ করে নদীর এই পাড়ের এই অংশটা। মানে এটার বিষাক্ততা আসলে মাঝে মাঝে বাতাস যখন ওই দিকে থাকে তখন ওই আমার প্রিয় বট গাছ আপনাদেরকে দেখাই, ওই হচ্ছে আমার প্রিয় বট গাছ, এই যে এটা হচ্ছে আমার প্রিয় বট গাছ। তো মাঝে মধ্যে এই বট গাছের ওইদিকে যখন বাতাস যখন মুভ করে তখন আসলে বাতাসে এতটা বিষাক্ত হয় এখানে থাকার কোনো মানে ব্যবস্থা থাকে না। তো এই ডাম্পিং স্টেশনের থেকে মূলত বিষাক্ততা ছড়ায়। তো জানি না এর প্রক্রিয়া কি বা কোন প্রক্রিয়া এসব চলার কথা বা কোন প্রক্রিয়া এসব চলে, তবে আমাদের দেশে যে প্রক্রিয়াটা ভালো হবে না এটা নিশ্চিত। কিন্তু আবার এই দিকটা এতটা সুন্দর, আমার ইচ্ছে হচ্ছে আমি আরও অনেকটা ওই দিক ধরে যাই, কিন্তু আমার তো সময় চিন্তা করতে হবে, তাই আর আজকে খুব একটা বেশি দূর যেতে পারলাম না। তো ইচ্ছে করছে এখান থেকে দু একটা কাঁঠাল নিয়ে যাই, কিন্তু গাছটা তো আর আমি রোপণ করিনি, নিশ্চয়ই এর কোনো না কোনো মালিক আছে। তো আমি কীভাবে একজনকে জিজ্ঞেস না করে তার কাছ থেকে কাঁঠালগুলো নিয়ে যাই, কিন্তু কাঁঠালগুলো সত্যি আমার খুব পছন্দের ফল। চলুন তাহলে সামান্য কিছু খাওয়া যাক। আসলে পায়ের এই ভয়াবহ অবস্থা নিয়ে যে এত সুন্দর একটা সকাল আমি আজকে কাটাতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। পায়ের অবস্থাটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো আজকে থেকে সৌম্য ভাইয়ের পরামর্শে শুভ্র ভাইয়ের কাছ থেকে ওষুধ খাবো আমি। চোদ্দো দিনের ওষুধ উনি আমাকে দিয়েছেন, সেই চোদ্দো দিনের ওষুধ আমি আজকে থেকে খাওয়া শুরু করব। তো আমাদের সাতাশতম দিনটা অনেক সুন্দর ছিল। তো আবার আগামীকাল দেখা হবে আঠাশতম দিনে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।